বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, লালমনিরহাট জেলা যুবদলের নির্দেশনায় পাটগ্রাম উপজেলা যুবদলের সার্বিক তত্ত্বাবধানে বাউরা ইউনিয়ন 4 নং ওয়ার্ডের গ্রামীণ রাস্তা সংস্কারের কাজ বর্তমানে জোরালোভাবে চলমান রয়েছে। এই কাজের মূল উদ্দেশ্য হলো স্থানীয় জনগণের চলাফেরা দুর্ভোগ লাঘব করা, কৃষিপণ্য সরবরাহ সুবিধা সৃষ্টি, গ্রামীণ অর্থনীতিকে আরও গতিশীল করার লক্ষ্যে পাটগ্রাম উপজেলা সর্বদা জনগণের পাশে আছে ইনশাল্লাহ। এবং এলাকার উন্নয়ন করে কাজ করে আসতেছে এবং এ ধারা ভবিষ্যতে অব্যাহত থাকবে বলে আমরা আশা করি। আমরা বিশ্বাস করি, জনগণের ঐক্য সহযোগিতার মাধ্যমে সফলভাবে সম্পূর্ণ হবে পাটগ্রাম উপজেলা যুবদলের উদ্যোগে যে গ্রামীণ সংস্কার রাস্তার কাজ চলমান রয়েছে এই ধারা। হ্যাঁ, আপনারা জানেন যে গতকালও আমাদের একটা রাস্তার কাজ আমরা করেছি লালমনিরহাট জেলা যুবদলের নির্দেশনায় পাটগ্রাম উপজেলা যুবদলের তত্ত্বাবধানে এই আয়োজন চলতেছে এবং এটা চলমান থাকবে। পুরো উপজেলা ব্যাপী এই ধরনের আমাদের যেগুলো রাস্তা সমস্যা আছে সেটা আমরা ইন্ডিকেট করে এটা সমাধানের চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এই কাজ চলমান থাকবে। আমরা বিশ্বাস করি যে পাটগ্রাম উপজেলা যুবদল সর্বদা জনগণের পাশে থেকে উন্নয়ন কাজ করে আসতেছে এবং ভবিষ্যতে এই ধারা অব্যাহত থাকবে। হ্যাঁ, অব্যাহত থাকবে। এর মূল উদ্দেশ্য হচ্ছে স্থানীয় জনগণের চলাফেরার দুর্ভোগ লাঘব করা এবং কৃষিপণ্য সরবরাহ সুবিধা সৃষ্টি করা, গ্রামীণ অর্থনীতিকে আরও গতিশীল করার লক্ষ্যে আমাদের এই তত্ত্বাবধান, এই কাজ চলমান থাকবে। এই আগে দাও, আগে দাও, আগে দাও, ঠিক হয় নাই।